নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Indu's Vlogging Diaries-এ আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। তো আবার আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের অ্যাকোয়ারিয়ামের জল একবারে চকমকে কী করে রাখতে হয়। তো এই নিয়ে আমি এর ভিডিও এর আগেও বানিয়েছি, সেটা দেখতে গেলে আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার চ্যানেলে কিন্তু আপনারা প্রত্যেক রকমের মাছের নিয়ে এবং অ্যাকোয়ারিয়ামের নিয়ে কিন্তু টিপস আপনারা পেয়ে যাবেন। তো চলুন বিনা দেরি করে কিন্তু ভিডিওটা স্টার্ট করা যাক। সো আমরা জানি যে অ্যাকোয়ারিয়ামের জলটা নোংরা কেন হয় আর aquarium চকমকে কী করে রাখতে হয়। তো প্রথম আপনারা যেটা করতে পারেন ন্যাচারাল ওয়েতে, সেটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামে আপনারা প্লেকো ফিশ রাখতে পারেন। প্লেকো ফিশ কিন্তু ন্যাচারালি যে অ্যাকোয়ারিয়ামে যে অ্যালগিটা জমে সেটা কিন্তু প্লেকো ফিশরা খায়। তো অনেক সময় প্লেকো ফিশরা অ্যালগিটাও খায় এবং আপনারা যে নর্মাল প্লেকো ফিশের ডায়েট হয় সেটাও যদি আপনারা ফলো করে দেন সেটাও প্লেকো ফিশরা খায়। এবার সেটা যদি অ্যাকোয়ারিয়ামটা একদমই চকমকে হয়ে যায় তখন প্লেকো ফিশরা খেতে পারে না, তো সেখানে কিন্তু আপনাদেরকে প্লেকো ফিশকে খেতে দিতে হবে। তো এটাও একটা অল্টারনেটিভ ওয়ে যেখানে আপনারা অ্যাকোয়ারিয়ামে প্লেকো ফিশ রাখলে তো প্লেকো ফিশরা অ্যালগিটা খেয়ে নেবে। এবং সেকেন্ড হচ্ছে আপনারা যখন মাছদেরকে খেতে দিচ্ছেন অ্যাকোয়ারিয়ামে, তো একটা টাইম টেবিল মেনটেন করে খেতে দেন। আমরা জানি যে মাছদেরকে ডেইলি 2 থেকে 3 বার বা 1 থেকে 2 বার আমরা খেতে দিই। তো যখন খেতে দিই আমাদেরকে পারফেক্ট কোয়ান্টিটিতে দেওয়া উচিত, একদম ওভারফিড করাবেন না। তো ওভারফিড করলে কি অনেক সময় রেসিডিউ পড়ে থাকে, আর যেটা এক্সট্রা যেটা খাবার যেটা মাছের থাকছে সেটা কিন্তু একদম অ্যাকোয়ারিয়ামের জলে গিয়ে ভেসে পুরো জলটা পুরো নোংরা হয়ে যাচ্ছে। আর সেকেন্ড হচ্ছে, আমরা তো এটা সেকেন্ডটা বললাম, তৃতীয় হচ্ছে আমরা অ্যাকোয়ারিয়ামে যে পাওয়ার ফিল্টার বা আপনারা পাওয়ার ফিল্টার বলুন বা ওয়াটার পাম্প বলুন যেগুলো ইউজ করি সেগুলো যেন একদম পারফেক্ট হয়। তো ধরুন আপনারা হয়তো আপনাদের অ্যাকোয়ারিয়াম অনুযায়ী আপনারা পাওয়ার ফিল্টার লাগাচ্ছেন বা ওয়াটার পাম্প লাগাচ্ছেন, তো সেখানে একটা এমন ভালো সাইজের লাগান যেখানে পুরো অ্যাকোয়ারিয়ামের জলটা কিন্তু ভালোভাবে সার্কুলেট হবে। অ্যাকোয়ারিয়ামের সাইজ অনুযায়ী আপনাকে ফিল্টার করতে হবে। তো সেখানে কি আপনার অ্যাকোয়ারিয়ামের জলটা ওটা কিন্তু সবসময় ফিল্টার হয়ে থাকছে, পুরো জলটা সার্কুলেট হতে থাকছে, তো কি সেরম নোংরা যেরম জমছে না। তো ওখানে কি পুরো ওয়াটারটাও ফিল্টার হয়ে যাচ্ছে আর পুরো ফ্রেশ ওয়াটারটা কিন্তু সার্কুলেট হয়ে যাচ্ছে পুরো অ্যাকোয়ারিয়ামটার মধ্যে। এবং এটা ছাড়াও কিন্তু আপনাদেরকে যে অ্যাকোয়ারিয়ামের জলটা ওটা কিন্তু টাইম টু টাইম চেঞ্জ করতে হয়। ধরুন আপনার অ্যাকোয়ারিয়ামটা খুবই সাইজে বড়, তো সেখানে আপনার একবারে জলটা নাও চেঞ্জ করতে পারেন, ওখানে হয়তো একটা সপ্তাহে হয়তো 20% 30% করে জলটা চেঞ্জ করলেন। যেমন এখানে আপনারা এই ভিডিও রেফারেন্সটা নিন, এখানে কিন্তু ফার্স্টে অ্যাকোয়ারিয়ামটা এখানে সেট আপ করে এখানে এরা কিন্তু পাম্প লাগাবে, পাম্প লাগিয়ে দেখবে যে কোন পাম্পটাতে কিন্তু ভালো পুরো পানিটা কিন্তু ফিল্টার হচ্ছে। তো সেখানে আপনারা দেখতে পাবেন যে কোন অ্যাকোয়ারিয়ামে কোন পাম্পটা ভালো করে ফিল্টার হবে, সেখানে কিন্তু আপনারা সেই অনুযায়ী পাম্প লাগান, তাহলে কিন্তু আপনাদের এই কাজটাতে কিন্তু অনেকটাই পানিটা কিন্তু একদম চকমকে দেখাবে।
লাস্ট স্টেপ হচ্ছে আপনার যে অ্যাকোয়ারিয়ামে জল আছে সেটার পিএইচটা চেক করে রাখার, মানে সেটার পিএইচ লেভেল কেমন কী আছে সেটাকে চেক করে রাখার। এবং আপনার যে মাছেদেরকে যে খাবারটা দিচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কিন্তু একটা লিমিটে দেবে, ততটাই দেবেন যতটা কিন্তু আপনাদের মাছটা কিন্তু ইনটেক করতে পারবে খাবার। তার বেশি দিলে কিন্তু অ্যাকোয়ারিয়ামে কিন্তু রেসিডিউ হয়ে কিন্তু আবার পুরো অ্যাকোয়ারিয়ামের জলটা এমনি দেখতে পাচ্ছেন পুরো নোংরা হয়ে যাবে। আর তাছাড়া এমনি যদি আপনাদের অ্যাকোয়ারিয়ামে যদি আপনারা লাইভ প্লান্টস লাগান তো সেখানে সেই মাটিতেও অনেক সময় জলটা কিন্তু নোংরা হয়, তো সেই অনুযায়ী কিন্তু আপনারা খাবার দেবেন বা আপনারা পাম্প লাগাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা পাওয়ার পাম্প আর একটা এমনি ওয়াটার স্পঞ্জ ফিল্টার এখানে লাগিয়েছে। তো এখানে এই দুটো ডিফারেন্স আপনারা দেখতে পাচ্ছেন যে কোনটাতে ভালোভাবে বেশি আপনার ওয়াটার সার্কুলেট করছে আর কোনটাতে ভালোভাবে বেশি এখানে পরিষ্কার হচ্ছে। তো এই কয়েকটা টিপস আপনারা ফলো করে চলুন, তাহলে দেখবেন আপনার অ্যাকোয়ারিয়ামের জলটা কিন্তু একদম ফুল চকমকে হয়ে থাকবে, কখনোই কিন্তু একদমই কোনো রেসিডিউ থাকবে না। তো এই টিপসগুলো ফলো করে চলুন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পাশে রাখা বেল আইকনটিকে কিন্তু অবশ্যই ক্লিক করবেন যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেটস আপনারা পেয়ে যান। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।